আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। আমি নিয়ে চলে এলাম আজ মাংস রান্না। দেখো আমার আনাজ কাটা হয়ে গেছে, আদা রসুন বাটাও হয়ে গেছে। এরপর মাংসটি ধুয়ে নিয়ে লেবুর রসটি দিয়ে দিলাম। লেবুর রসটি দিলে হয়তো মাংসটা অতটা ভেঙে যায় না, ওই জন্য লেবুর রসটি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। যেহেতু রসটি দিলে আমি রান্না করার সময় দেখেছি মাংসর পিসটি ভেঙে যায় না, তাই এরপর চলে আসি কড়া বস করিয়ে দিলাম। বস করিয়ে গরম হতে হতেই তেল দিয়ে দিলাম। এবার তেল গরম হতে থাকবে। গরম হওয়ার পর দেখো বন্ধুরা, তেলটা গরম হয়েছে, দিয়েছি কাঁচা লঙ্কা। এরপর দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু নাড়াচাড়া করে নিলাম, একটু ফুটতে থাকলো। হ্যালো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে দিও। দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে এরপর পেঁয়াজটা হাত সেদ্ধ করে নেব। দেখো পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করতে থাকছি, দেখতে থাকো। এভাবে রান্না করলে হয়তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। যদি কারো ভালো লাগে ভিডিওটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। নতুন হয়তো অনেক কিছু ভুল হতে পারে। পেঁয়াজটি সেদ্ধ হয়ে গেছে, এরপর দেব লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিলাম 2 চামচ মতো। তারপর দেব সব রকম মশলা, যে যেরকম মশলা খেতে চাও সে সেরকম দেবে। যে ঝাল ঝাল খেতে চাও ঝাল দেবে, আর যে মিডিয়াম খেতে চাও মিডিয়াম দেবে। যেমন মাংস তেমন তার মশলা দেবে। গাইস, এরপর দিলাম হলুদ গুঁড়ো 2 চামচ দিয়ে দিলাম। এরপর হলুদ গুঁড়োটি দিয়ে আবার ম্যারিনেট করে নেওয়া হবে। করতে থাকছি দেখো।
গাইস দেখতে থাকো, এরপর দেব আদা বাটা, তারপর দেব রসুন বাটা। এটি দিয়ে আর একটু ম্যারিনেট করে নেব। কালারটা কত সুন্দর আসছে দেখো বন্ধুরা, খুবই ভালো লাগছে। কার কার ভালো লাগছে একটু কমেন্ট করে বলো। আমি হয়তো গুছিয়ে কথাটি ভালো করে বলতে পারছি না, নতুন, যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও। পাশে থেকো বন্ধুরা, পাশে থাকবো। মশলাটি এরপর ম্যারিনেট হচ্ছে, দেখতে থাকো বন্ধুরা কীভাবে রান্নাটি কমপ্লিট করা হচ্ছে। এরপর দেব জিরে গুঁড়ো 2 চামচ দিয়ে দিলাম। আবার ম্যারিনেট করে নেব মশলাটি। ম্যারিনেট করে নিয়ে তারপর কি হয় দেখতে থাকো বন্ধুরা। গাইস যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। মশলার কালারটি দেখো বন্ধুরা কি সুন্দর চলে এসছে, প্রায় ম্যারিনেট করা শেষ হয়ে এসেছে। এরপর দেব মাংস, মাংস দিলাম। দেখো বন্ধুরা, যেটা কলজে থাকে কিংবা বিসমিল্লাটা থাকে সেটা প্রথমে দেব না, সেটা আলাদা করে তুলে রেখে দেবো। মাংসটি ফ্রেশ দিয়ে দেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, মাংসটি দিয়ে দিলাম। এরপর মাংসটি উলট পালট করে নেব, মশলাটা যাতে মাংসের ভেতর ঢোকে এই জন্য। স্বাদটি কিন্তু খুবই সুন্দর হয় এইভাবে রান্না করলে। ক্যামেরাটা করা যেহেতু একটু অসুবিধা হচ্ছে, যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও কিংবা একটু বলে দিও বন্ধুরা, ঠিক করে নেব।
দেখে হয়তো সবাই শিখে বন্ধুরা। দেখো বন্ধুরা, মাংসটি এরপর ফুটছে, ফুটতে থাকবে। এরপর আমি ঢাকা দিয়ে দেব কিছুক্ষণ। এরপর আমি চাপাটা খুলে নেব, দেখব কেমন হয়েছে। দেখো মাংসটা ভালোই ফুটছে। খুবই সুন্দর। আর একবার ঢাকা দিয়ে দিলাম, খুলে দেখো আরও সুন্দর ফুটছে। কালারটা কিন্তু পরকে পর কি সুন্দর হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, একটু নাড়াচাড়া করে নিলাম মাংসটা। দেখো বন্ধুরা, খুবই ভালো লাগছে দেখতে। কালারটা কত সুন্দর এসছে দেখো বন্ধুরা, খুবই সুন্দর। ও ঢাকা দিয়ে নিলাম। দেখো বন্ধুরা, প্রায় হয়ে গেছে মাংসটা। দেখো মাংসটা প্রায় হয়েই এসেছে। কালারটা কত সুন্দর হয়েছে দেখো। ইজিলি কত শর্ট টাইমে রান্নাটি হয়ে গেল। হালকা আস্তে করে দিলাম গ্যাসের বাটন ওভেনটা, মানে বাটনটা আস্তে করে দিলাম সেই যাতে প্রচুর জালটা না লাগে। দেখো বন্ধুরা, কালার কত সুন্দর হয়ে গেছে। আমার মাংস রান্না কমপ্লিট। দেখো নাও, কার কার ভালো লাগলো একটু বলো প্লিজ কমেন্ট করে। ভালো থেকো, সুস্থ থেকো, খোদা হাফেজ।